নমস্কার বন্ধুরা, আমি সীমার আমার আরও একটি ব্লগে আপনাদের অনেক অনেক স্বাগত জানাই। তো তখন আমরা ফিরছিলাম পুরি থেকে দীঘা। তো পুরি থেকে দীঘা ফেরার পথে ওই দিন আমাদের এক কষ্টকর পরিস্থিতির শিকার হতে হয়েছিল। এই যে জ্যামটা দেখছো, এটার মধ্যে দিয়ে আমাদের প্রায় ছ সাত ঘন্টা যেতে হয়েছিল। আর তারপরে আমরা পৌঁছেছিলাম দীঘা। আর দীঘা পৌঁছে আমাদের হোটেলের রুমটা ছিল ঠিক এরকম। তো রাতের খাবার দাবার খেয়ে আমরা শুয়ে পড়ে পরের দিন সকালে ব্রেকফাস্ট সেরে আমরা এখন বিচে যাওয়ার জন্য রেডি হয়ে গেছি। আর আমরা উঠেছিলাম দীঘায় হোটেল রয়্যাল প্যারাডাইসে। তো সেখান থেকে এখন বেরিয়ে গেছি। আর বেরিয়ে গিয়ে বিচের ধারে গিয়ে দেখলাম এ কি, এটা বিচ না মেলা মিলেছে। যাই হোক, মনকে অনেক বুঝিয়ে শেষমেশ ভাবলাম চলো বোটিং করা যাক। তো সেই মতো আমরা বোটিং করার জন্য লাইফ জ্যাকেটগুলো পরে নিচ্ছিলাম।
এই সবাই একটু চিয়ার আপ করে দাও।
আমাকে দাও।
এই সোনা কাকা, কেমন লাগছে?
এক হলো বাঙাল ঘটি, ভয় পেয়েছে হাওয়াই চটি। ভয় পেয়েছে হাওয়াই চটি।
উফ, সেই মজা, সেই মজা, জাস্ট সেই মজা।
সমুদ্রের ঢেউয়ের মজা নিয়ে এখন হোটেল ফিরে চলো এবার পুলে নামি।
তুমি ভয় পেও না, আমি আছি।
এ কে বলছিল বেশি জল নেই?
আমি দেখি, আমি
আচ্ছা।
বেলা তো অনেক হলো, এই পুল আর সমুদ্রে লাফালাফি দাপাদাপি করতে করতে চলুন পেট পুজোটা সেরে নিই। ততক্ষণ ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করবেন আর আমায় ফলো করবেন।